পাঁচমেশালি গল্পে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। পাঁচমেশালি গল্পে আমি বন্দনা। আজ আমি শোনাব বিখ্যাত সেই বীরবলের কাহিনী থেকে নেওয়া একটি ছোট্ট গল্প। জলধর মল্লিকের লেখা রহস্যভেদী বীরবল থেকে নেওয়া গল্পের নাম নিখুঁত ছবি। বাদশাহ আকবরের আমলে ছিল এক পটুয়া, বড় গরিব, কিন্তু ছবি আঁকত খুব ভালো। ছবি বেচেই তার সংসার চলত কোনো রকমে। একবার এক সুদখোর মহাজনের শখ হলো নিজের চেহারার একখানা ছবি বানায়। পটুয়াকে ডেকে বললে সে, আমার যদি একটা নিখুঁত ছবি এঁকে দাও তাহলে 1000 মোহর দেব তোমায়। পটুয়া জানে লোকটা সুবিধের নয়, লোক ঠকিয়ে বড় লোক হয়েছে, তবুও পেটের দায়ে কাজে লেগে পড়ল। দিন কয়েক বাদে একটা ছবি তৈরি করে মহাজনকে দেখালো। না, ঠিক হয়নি বলে ছবিটা রেখে দিয়ে আর একটা ছবি আঁকতে বলল পটুয়াকে। যতবারই ছবি আঁকে ততবারই মহাজন সেটা রেখে আবার ছবি আঁকতে বলে। ছবিগুলো কিন্তু ঠিকঠাকই আঁকছিল পটুয়া। এভাবে চার চারবার ছবি আঁকা হলো, আর চার চারবারই ছবি রেখে দিল মহাজন, কিন্তু কোনো মোহর দিল না। এমনভাবে বারবার ছবি আঁকতে বেশ খরচ হয়ে গেল পটুয়ার। কোনো উপায় না দেখতে পেয়ে শেষ অবধি বাদশাহ আকবরের নবরত্নের প্রিয় রত্ন বীরবলের কাছে গিয়ে সব কথা খুলে বলল সে। সব শুনে বীরবল তাকে একটা ফন্দি বাতলে দিলেন। সেই মতো পটুয়া একটা কাপড়ে ঢাকা মোড়ক নিয়ে হাজির হলো মহাজনের কাছে। বলল, মোড়ক খুলে দেখুন, নিখুঁত অবিকল ছবি আপনার। এর মধ্যে বীরবলও হাজির হলো সেখানে। মোড়ক খুলে মহাজন দেখে ওটা একটা বড় আয়না। মহাজন তো রেগী অস্থির। বীরবল তখন হেসে বললেন, আয়নাতেই তো অবিকল চেহারা ফুটে ওঠে, এক্কেবারে নিখুঁত। এখন কথা মতো পটুয়ার মজুরি 1000 মোহর দিয়ে দিন। কথা দিয়ে কথা না রাখলে আপনাকে বাদশাহ আকবরের দরবারে বিচারের সামনে কিন্তু দাঁড়াতে হবে। মহাজন বুঝতে পারল সে নিজেই নিজের ফাঁদে পড়ে গেছে। কি আর করে তখন, বীরবলের সামনেই পটুয়ার হাতে 1000 মোহর তুলে দেয় বেজার মুখে। বীরবলকে প্রণাম জানিয়ে